সমাবেশে এসেছি একটা মহাকর্মসূচি সামনে নিয়ে। এটার একটু আমাদের মাইল ফলক। আজকের এই কর্মসূচির পরে বৃহত্তর কর্মসূচি দেওয়া হবে ইনশাআল্লাহ। যারা আলেম ওলামারা আছেন এবং এই আন্দোলনের সপক্ষ শক্তি সবাইকে নিয়ে একটা ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলাই আমাদের লক্ষ্য। আমরা ইনশাআল্লাহ কামিয়াব হব এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। যারা এই ধারণা থেকে বিচ্যুত হয়ে ভিন্ন ধারণা দিবেন তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবেন ইনশাআল্লাহ। কাজেই আমরা সবাইকে আহ্বান করতেছি, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এই জাতিকে গড়ে তুলি। আমাদের যে সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সেই শক্তিকে পুরোপুরি কাজে লাগাই। আল্লাহর কাছে সাহায্য এবং সকলের ঐক্যবদ্ধ আন্দোলনের ভূমিকা কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই জাতীয় সমাবেশের মাধ্যমে আমরা সরকারের কাছে এটা বলতে চাই দেশের জনগণকে নিয়ে যে আমাদের ৭ দফা দাবি, আমাদের প্রথমে জুলাই গণহত্যার যে বিচার আছে সেই বিচার সম্পন্ন করতে হবে এবং যে সংস্কার আছে সেই সংস্কার কাজগুলো শেষ করে নির্বাচনের দিকে ধাবিত হতে হবে সরকারকে। এবং পিআরপি পদ্ধতিতে যে নির্বাচনের জন্য দেশের জনগণ যে সরকারের প্রতি যে আশঙ্কার যে আলো দেখছে সেই পিআরপি পদ্ধতিতে নির্বাচন দিতে হবে এবং স্থানীয় নির্বাচনের প্রায় প্রতিশূন্য, সেই দিক দিয়ে নিয়ে স্থানীয় নির্বাচন অতি গুরুত্বপূর্ণ। আমাদের দেশে স্থানীয় নির্বাচনের খুব প্রয়োজন, সেই স্থানীয় নির্বাচনের জন্য আমরা আহ্বান জানাবো। এবং বিদেশি ভাইদের যে ভোটের যে একটা নিশ্চয়তা, সেই প্রবাসী ভাইদের ভোটের দাবি আমরা এই কর্মসূচি থেকে আমাদের প্রত্যয়ন হবে। এবং আমাদেরকে যে আগামীতে যে সুন্দর সোনার বাংলাদেশ গড়ার যে লক্ষ্য, আমরা চাই এই দেশে কোরআনের শাসন হোক, আল্লাহর আইন প্রতিষ্ঠা হোক, এটাই আমাদের মূল লক্ষ্য। ইনশাল্লাহ আমাদের যেন আল্লাহ পাক এই আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করেন, আমরা সেই পথেই প্রতিষ্ঠা হব ইনশাল্লাহ।
জয়পুরহাট জেলার মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী জনাব ডক্টর ফজলুর রহমান সাঈদের পক্ষ থেকে আমরা অনেক কষ্ট করে আমরা এসেছি। বিগত 17 বছর এই স্বৈরাচারের আমরা কবলে পড়ে অনেক নির্যাতন জুলুম সহ্য করে আজকে বিগত 5 আগস্ট ছাত্রদের গণ অভ্যুত্থানে খুনি হাসিনাকে আমরা বিতাড়িত করতে পেরেছি আল্লাহর রহমতের সাহায্যের কারণে, যাতে করে আমরা আজকে খোলা মাঠে আমরা খোলামেলা আমরা সমাবেশ করতে সক্ষম হতে পেরেছি আলহামদুলিল্লাহ। আজকের সমাবেশ সাফল্য হোক। আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করছি যে এত বড় সমাবেশ স্বাধীন বাংলাদেশের পরে আর কেউ করে দেখাতে পারেনি। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই খুশি, আমরা আশাবাদী সামনের সংসদে আমরা ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে আমরা সকলের দোয়া কামনা, স্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করে আমরাও যেন দাঁড়িপাল্লার প্রতীকে ভোট দিয়ে আমরা যেন একটা শান্তি প্রতিষ্ঠা, যেন ন্যায় ইনসাফ ভিত্তিক যেন সমাজ ব্যবস্থা কায়েম করতে পারি এবং চাঁদাবাজ, লুণ্ঠন তারাজ এদেরকে বিতাড়িত করে আর সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে আমরাও যেন এই বাংলাদেশকে সকল কাছে উপহার দিতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।